আজ সকালটা একেবারেই অন্যরকম। সকাল সকাল জামাইকে নিয়ে বাবার বাড়ি চলে এলাম। ভাবিও সঙ্গে এলো, তাতে আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেল। বাসার দরজা খুলেই মা জড়িয়ে ধরল, বাবা দূর থেকে মুচকি হাসি দিলেন। এই হাসিটাই তো আমার পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। জামাইটা কিছুটা লাজুক, কিন্তু মা বাবার আতিথেয়তা দেখে ওর চোখ বড় হয়ে গেল। ভাবিও হেসে বলল, এই বাড়িতে একবার এলে যেতে মন চায় না। আমার বাবার বাড়ি কিশোরগঞ্জে, একটা বড় ফ্ল্যাট, ছয়তলার উপরে, টাইলস করা ঠান্ডা মেঝে, বিশাল জানালা, আর জানালার বাইরে চোখ জুড়ানো সবুজ আর আকাশ। আমি বিয়ে করেছি পুরান ঢাকায়। পুরান ঢাকার গলিগুলো, মানুষের ব্যস্ততা আর একটা অন্যরকম জীবন। ওখানে আমি মেয়ে থেকে বউ হয়েছি। কিন্তু কিশোরগঞ্জ, এই বাড়িটা আমার সব হওয়ার আগের সময়, যেখানে আমি শুধু মনি, বাবা মায়ের আদরের মেয়ে। আজকে সকালে মা চিতই পিঠা বানিয়েছে, তার সঙ্গে ডিমের ঝাল তরকারি আর খেজুরের পায়েস। ভাবি তো বলেই ফেলল, এই পিঠা খেয়ে বিয়ের পণ মাফ। সবাই হেসে উঠল। পেছনে হাসির শব্দ, মজার আভো। জামাই চুপচাপ খাচ্ছে, মাঝে মাঝে তাকিয়ে বলছে, তোমার মা রান্নায় এক্সপার্ট। আমি মাথা নিচু করে হাসি, ভেতরে ভেতরে গর্বে ফুলে উঠি। এই বাড়িটা শুধু বাড়ি না, এইখানে আমার শৈশব, আমার প্রথম কান্না, প্রথম স্কুলে যাওয়া, মার হাত ধরা, বাবার প্রথম বকা, আর ছাদে দাঁড়িয়ে চুপচাপ আকাশ দেখা, সবকিছু। মিউজিক একটু আবেগী হয়। শ্বশুর বাড়িতে সকাল মানে কাজের তাড়া, তাড়াতাড়ি রান্না, জামাইয়ের অফিস, শাশুড়ির ওষুধ, বাচ্চাদের স্কুলে রেডি করা। কিন্তু এখানে এখানে সকাল মানে নিঃশ্বাস ফেলা, নিজের মতো করে উঠা, মার হাসি মুখে চা খাওয়া, বাবার পত্রিকা পড়া দেখে আরাম পাওয়া, পেছনে কেতলি থেকে চায়ের শব্দ। আজ বিকালে ভাবি বলল, তুমি পুরান ঢাকায় থাকো, আর এখানে আসো না কেন বেশি? আমি একটু চুপ করে থাকি। আসলে সময়ের সঙ্গে সঙ্গে আমরা বদলাই, অথবা আমাদের সময়গুলো বদলায় আমাদের। কখনো ভাবিনি কিশোরগঞ্জে আসাটা এমন ছুটির মতো লাগবে। বাবা এখনও সেই পুরনো সোফাতে বসে টিভিতে খবর দেখেন। মা এখনও ভোরে উঠে নরম ধুতি পরে রান্নাঘরে ঢোকেন। এটা সেই সময় যেটা আমি হারিয়েও আবার খুঁজে পাই। হালকা বৃষ্টির শব্দ, বারান্দায় দাঁড়িয়ে হাওয়ার আভো। জানালার পাশে দাঁড়িয়ে আছি। ছোটবেলায় যেই জানালা দিয়ে আকাশে ঘুড়ি দেখতাম, আজ সেই জানালায় আমি আর আমার স্বামী একসঙ্গে দাঁড়িয়ে আকাশ দেখি। আমি তাকে বলি, এই জানালায় দাঁড়িয়ে আমি একদিন স্বপ্ন দেখতাম, একদিন আমার ঘর হবে, আমার জীবন হবে। সে হেসে বলে, আর এখন তুমি সেই ঘরের মধ্যেই আছো। মাঝে মাঝে মনে হয় বিয়ের পর মেয়েরা দুই বাড়ির মাঝখানে দাঁড়িয়ে থাকে, একটা বাড়ি তাদের জন্ম দেয়, আর একটা বাড়ি তাদের দায়িত্ব দেয়। কিন্তু মজার ব্যাপার কি জানো? এই দুইটার মাঝখানেই আমরা আসল নিজেকে খুঁজি। সন্ধ্যা নামছে। মা বলছে, মনির মা, আরেক কাপ চা খা। বাবা চুপচাপ পাশে এসে বসে বললেন, তোর আসলে বাড়িটা আবার বেঁচে উঠল রে। জামাই আর ভাবি উঠানে হাঁটছে। আমি বসে বসে ভাবছি, এই বাড়িটার প্রতিটা ইটের গায়ে আমার স্মৃতি লেগে আছে। কোনোটা খুশির, কোনোটা কান্নার, কোনোটা স্বপ্নভঙ্গের, আবার কোনোটা আশার। আমার মা আজও জানে কোন মশলার গন্ধে আমার মাথা ধরে, আর আমার বাবা আজও জানেন আমি দুপুরে ঘুমালে উঠতে চাই না। এই বোঝাপড়াটা কোথাও আর পাওয়া যাবে না। শেষ অংশ, আবেগপূর্ণ সুরে। এই কিশোরগঞ্জ, এই ছয়তলার ফ্ল্যাট, এই ঘর, এই জানালা, এই বারান্দা, সবকিছুতেই আমি আছি। আমার না বলা কথা, আমার স্বপ্ন, আমার ছোট্ট হাসি। যখনই খুব ক্লান্ত লাগে, খুব দায়িত্বে আটকে যাই, তখনই মনে পড়ে, যাই বাবা মায়ের বাড়ি গিয়ে একটু শান্তি নিই। এটা কেবল একটা জায়গা না, এটা আমার আত্মার।